আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো আমাদের কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে নিয়ে। আপনারা সবাই শিল্পী মমতাজকে চেনেন এবং কেমন লোক তাও আপনারা ভালোভাবে জানেন। আপনারা জানেন যে শিল্পী মমতাজ একদম গরিব বংশ থেকে উঠে এসেছে, অনেক কষ্ট করে সে শিল্পী হয়েছে। তার অনেক শরীর, তার দেহ বিক্রি করে অনেক কষ্টের পরিশ্রমের পরে সে একজন চৌষট্টি জেলার ফোক শিল্পী হয়েছেন। আর এই কণ্ঠশিল্পী মমতাজ বেগম পাঁচটা মামলার আসামি। আজ এই মামলা খেয়ে কণ্ঠশিল্পী মমতাজ বেগম জেলখানার বদ্ধ ঘরে আটকা রয়েছে। এখন কেন আটকা রয়েছে? আসলে এই দুনিয়ায় কেউ যদি কোনো অন্যায় না করে, কখনো কোনো আইন তাকে কখনো জেলখানার ভিতরে আটকায় রাখতে পারে না। শিল্পী মমতাজ গান গাচ্ছিল, তাকে কলাম কখনো গানের জন্য তাকে কলাম কোনো মামলা হয়নি। যখনই সে আমলিকির রাজনীতি করা শুরু করলো, শেখ হাসিনাকে তেল মারা শুরু করলো, সংসদে গান গেয়ে সংসদটাকে নষ্ট করলো, তখনই বললাম শিল্পী মমতাজই সারা বাংলাদেশের মানুষের কাছে খারাপ হয়ে গেল। এবং সে যে পাঁচটা মামলার আসামি হয়েছে, জানি না কতটা সত্য সেই মামলা না মিথ্যা, সেটা আমি বলতে পারবো না, কিন্তু রাজনীতির কারণে আজকাল সে মামলা খেয়েছে। কারণ আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার পনেরো বছর ধরে রাজত্ব করেছে। সে হয়তো পাঁচ বছর ধরে জনতার ভোটে ছিল, কিন্তু আর দশ বছর কলাম সে কলাম জনতার ভোটে ছিল না, জোর করেই ছিল। এটা আসলে কোনো মিথ্যা কথা না, এটা সত্য কথা। তাই এই যে যে জোর করা, এটা কোনো অপরাধ। আর সেই জোর কথা সরকারের এমপি ছিলেন শিল্পী মমতাজ বেগম। এই কারণে শিল্পী মমতাজ বেগমকে আজকে মামলা খেয়ে জেলখানার ভিতরে আটকা রয়েছে। আর জেলখানার ভিতর যে কতটা ভয়ঙ্কর আপনারা আসলে না জানলে বুঝবেন না। একটা পাখিকে যখন খাঁচার ভিতরে আটকায় রাখা হয়, সেই পাখিটা কলাম ছটপট করে বের হওয়ার জন্য। কণ্ঠশিল্পী মমতাজ বেগমও বের হওয়ার জন্য ছটপট করছে, কিন্তু তার খাঁচা কলাম তালা মারা, সে কলাম বের হতে পারবে না জীবনও। তা কণ্ঠশিল্পী মমতাজ যতই জেলখানার ভিতরে ভালো মন্দ খাক আর আরামে থাকুক, সে কলাম একটা ঘরে বন্দি আটকা, সে কলাম শান্তিতে নাই, খুব কষ্টে রয়েছে। এই জন্য শিল্পী মমতাজ তার আইনজীবীকে বলেছে যে যে করে হোক আমাকে এই মামলা থেকে মুক্তি রেহাই দাও। আইনজীবী বলেছে যে আপনার কোনো টেনশন নাই, যদি হাইকোর্টে যেতে হয় হাইকোর্টে যেয়ে আপনার মামলা আমি লড়বো। তা আসলে জানি না শিল্পী মমতাজের কপালে কি আছে, অবশ্যই সে আজ না হোক কাল বেরোবে। প্রতিটি আসামিরই জামিন যোগ্য। শিল্পী মমতাজ বেগম একদিন বেরোবে, এটা আমি আশাবাদী। কিন্তু শিল্পী মমতাজের রাজনীতি করার ঠিক হয়নি, সে অন্যায় করেছে। প্রতিটি শিল্পী আসলে সে কারিগর, সে আসলে একটা আর্ট, সে আসলে গান গায়, জনগণকে মাতায়, তার রাজনীতি করা ঠিক না। সে সরকারকে পছন্দ করতে পারে, মনে মনে ভোট দেবে, কিন্তু রাজনীতি করে মনে করেন যে একতরফায় যাওয়া ঠিক না। শিল্পী মমতাজ ভুল করেছে, এর খেসারত তাকে দিতে হচ্ছে। অবশ্যই সে ভুল সংশোধন হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসবে, আমাদেরকে গান শোনাবে, এই আশায় আমরা বসে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।